ডাক্তার বলেছিল চব্বিশ ঘন্টার মধ্যে যদি সেন্স না আসে তাহলে আর তাদের কিছু করার নেই। চব্বিশ ঘন্টার জায়গায় তিরিশ ঘন্টা পঁয়ত্রিশ ঘন্টা কেটে যাওয়ার পরও সেন্স আসেনি। যেহেতু আমি মেডিকেল ভর্তি ছিলাম, তো সেখান থেকে আমার হাজব্যান্ড ফ্লাইটে করে নিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল নয় ব্যাঙ্গালোরে। তো অ্যাম্বুলেন্সও ঠিক করে নিয়েছিল যে ওই কন্ডিশনেই এখান থেকে আমাকে ব্যাঙ্গালোর মণিপালে নিয়ে যাওয়া হবে, যেহেতু সেন্স যদি না আসে কোমায় চলে যাওয়া মানে তার কোনো গ্যারান্টি থাকে না। অনেক যুদ্ধ, অনেক স্ট্রাগল বলতে পারো, মৃত্যুকে এত কাছ থেকে দেখার পরে আজকে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার ইচ্ছে হলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। অনেকগুলো দিন ধরে ভাবছিলাম এটা নিয়ে ভিডিও করবো, যেহেতু আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে কোমা থেকে কী করে আমি ব্যাক করে আসলাম সেই জার্নিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট কোনো না কোনো সিচুয়েশনের কারণে ভিডিওটা করে উঠতে পারছিলাম না। যাই হোক, ফাইনালি আজকে ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিডিও শুরুর আগে সবাইকে জানাই শুভ দীপাবলি। দীপাবলির অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা এবং বড়দের আমার অজস্র প্রণাম। প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। নিশ্চয়ই সবাই দেওয়ালি খুব ভালো করে কাটাচ্ছ, আনন্দ করছো, নিজেদের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, নিজেদের আনন্দ যেন কোনোভাবেই পরিবারের কষ্টের কারণ না হয়ে থাকে সেই দিকটা খেয়াল রাখা আমাদের প্রত্যেকের কর্তব্য, সেটাই বলছিলাম। এবার চলো শুরু করছি আমার পুরো জার্নিটা, প্রপার জার্নিটা। আমার এটা শেষ ভিডিও, আমি আর এই রিলেটেড কোনো রকম ভিডিও দেবো না, এই কথাটা আমি তোমাদেরকে আগেও বলেছি, কারণ রোগ বিক্রি করার জিনিস নয়। আর যেহেতু আমি এখন ভালো আছি, তোমরা দেখতে পাচ্ছ, সেখানে আমি রোগ বিক্রি করে দু টাকাই হোক না কেন ইনকাম করবো, কিংবা রোগ হচ্ছে মানুষের একটা দুর্বল জায়গা, সেই সেন্সিটিভ জায়গায় আঘাত করাটা আমি কখনোই পছন্দ করি না, কখনোই নয়। আমি যখন দু হাজার বাইশ সালে প্রচণ্ড অসুস্থ ছিলাম, তখনও তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমি কিন্তু রোগ নিয়ে কখনো বিক্রি করিনি, কন্টেন্ট করিনি। যেহেতু আমি তখন ডেইলি ব্লগার ছিলাম, তো আমার লাইফে যেটা ঘটছে আমি সেটাই বলেছি, তবে ততটুকুই বলেছি যতটুকু বললে মানুষ কোনোভাবে আতঙ্কিত না হয় ততটুকুই। আমি কোনো রকম সেখানে যত কমপ্লিকেটেড মানে জায়গা সিচুয়েশনগুলো ছিল সেগুলো কখনোই তুলে ধরিনি। এই ক্ষেত্রেও তাই, আমি কিন্তু যতটুকু বলা যায়, যেহেতু তোমরা আমার পরিবার, আমার পরিবারের সদস্য, সুতরাং মানুষ তো তার নিজের ফ্যামিলির কাছ থেকে কোনো কিছু লুকিয়ে রাখতে পারে না, সেই কারণে যতটুকু বলা যায় ভদ্রভাবে, যতটুকু বললে মানুষ আতঙ্কিত হয় না, আমি ঠিক ততটুকুই দিই। কারণ রোগ সত্যি আমার কাছে বিক্রি করার জায়গা নয়, রোগ একটা মানুষের দুর্বলতা, এটা আমি নিজের লাইফ থেকে বহুবার রিয়েলাইজ করেছি। আমি তোমাদের অনেক আগেই বলেছি যে আমি অসুস্থ ছিলাম না। আমার দু হাজার এগারো সালে ইউটারাসে ইনফেকশান আসে, সেটা বয়ে নিয়ে যাচ্ছি আমি এখনও। দু হাজার চোদ্দোতে আমার মেয়ে হয়, আমার কিন্তু সেভাবে কোনো রকম রোগ ভোগ ছিল না, আমি সুস্থই ছিলাম। কিন্তু কোভিড হয় আমার দু হাজার একুশে, দু হাজার বাইশ থেকে আমার এই জার্নি, দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, জানি না আগামী দিনগুলো কী হবে কি না হবে আমি জানি না। সেই থেকে আমার লাইফটা এইভাবেই চলছে, যুদ্ধ করতে করতে বলতে পারো। তোমরা আমার আজ থেকে বছর দেড়েক আগের ভিডিও যদি ভিজিট করে দেখবে, আমি প্রচুর অর্নামেন্টস পরা থাকি সবসময় রেগুলার ইউজে যে সমস্ত। আমি এখন কিছু করি না, কেন জানো? কারণ দুদিন বাদে বাদেই তো আমি অসুস্থ হই, এই কখনো এমআরআই, কখনো সিটি স্ক্যান, কখনো হসপিটালে অ্যাডমিট, বারবার খোলা পড়া আমার প্রচণ্ড ইরিটেটেড লাগে, যার কারণে আমি এখন এইভাবে আমার লাইফটাকে এইভাবে নিয়ে যাচ্ছি যে জানি না কখন কি হয়ে যায়, কীভাবে হয়ে যায়। তবে সত্যি কথা বলতে এখন কেন জানি না একটা ভেতরে খুব বড় একটা জোর যে না, যম বোধহয় এখন আমাকে ভয় পায়, কারণ আমি যে জায়গাগুলো থেকে উঠে এসেছি তিন তিনবার, তারপরে আমার মনে হয় না যে এত সহজে আমার কিছু হতে পারে। যাই হোক চলো, কথা বললে তো অনেক কিছুই বলা হয়ে যায়, ভিডিও বড় হয়ে যাবে। যেটা বলতে চাই, তোমরা জানো টোয়েন্টি সেপ্টেম্বর আমার ওটি হয়, এবং আমার ওটিটা হয় আমার কান ডিলেট করে কান থেকে ব্রেন পর্যন্ত। আমার টোটাল চোদ্দোটা টিচ পড়ে, চোদ্দোটা টিচ পড়ে আমার পুরো একদম কানের এখান থেকে এই পর্যন্ত। তোমরা এখন আমার হেয়ারগুলো এরকম দেখে বুঝতে পারছো না, এখান থেকে হেয়ার পুরো কাটা আছে, ট্রিম করা আছে, যতটা পেরেছে ওরা মানে রাখার চেষ্টা করেছে। যেহেতু আমার লং হেয়ার তাই খুব একটা কাটতে হয়নি আমার, কিন্তু ট্রিম তো করতে হবে, এখানে হেয়ার থাকলে হবে না, অনেকটা কাটা আমার এখান থেকে মানে মাথার ডিস্টেন্স অনেকটা নিয়ে প্রায় ধরো দু আঙুলের মতো মানে নিয়ে এখান থেকে পুরো আমার কাটা। আর এই বড় বড় টিচ দেওয়া, টিচটা আমার শুক্রবার দিন ফাইনালি সাতাশ দিনের মাথায় আমার টিচ রিমুভ হয়েছে। আমি শুক্রবার গিয়েছিলাম চেক আপে, তো সেদিন আমার টিচ কাটা হয়েছে। আজকে আমি হেয়ার ওয়াশ করেছি এক মাস পরে, মানে কুড়ি তারিখে আমার ওটি হয়েছে, আজকে একুশ তারিখ, আজকে আমি হেয়ার ওয়াশ করেছি। উনিশ তারিখ লাস্ট হেয়ার ওয়াশ করেছিলাম। ডক্টর বলেছিলেন টিচ কাটার পর তিন দিন পরে আমি যেন হেয়ার ওয়াশ করি, তিন দিনের মধ্যে যেন না করি। তো তারপর আমার আবারও আরও রুটিন চেক আপ আছে, যেতে হবে আবারও এক মাস পরে যেতে হবে, যেহেতু এত বড় একটা ওটি হয়েছে। তো তোমাদেরকে শুরুতেই একটা কথা বলি, আমার আবারও এমআরআই সিটি স্ক্যান হয়েছে, যেহেতু ব্রেনটাকে এফেক্ট করেছিল, তো আমার রিপোর্ট সব খুব ভালো এসেছে, কোনো সমস্যা নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে রেস্ট্রিকশান আছে, এক মাসের প্রপার রেস্ট্রিকশান ছিল, যেখানে আমি কোনো কিছুই করতে পারিনি, ওয়াশরুম যাওয়া ছাড়া, আমার হাঁটা চলা ছাড়া বাকি সব কিছুতে আমার বারণ ছিল। তো আরও দু মাস আমাকে রেস্ট্রিকশানের মধ্যে চলতে হবে, তবে হালকা কাজগুলো করতে বলেছে, একদমই হালকা কাজ, যেটাতে কোনো রকম কষ্ট নেই সেই রকম কাজ। তো কুড়ি তারিখে আমার ওটি হয়, ওটি হওয়ার কথা ছিল সাড়ে দশটায়, সকাল সাড়ে দশটায়। আমি ফার্স্ট পেশেন্ট সেদিনকার ওটি হওয়ার আমি তোমাদেরকে বলেছি। তো সাড়ে দশটায় আমি ওটিতে ঢুকতে পারিনি, কারণ আমার যেতে একটু পনেরো মিনিটের মতো লেট হয়েছে। তো এবার যাওয়ার সাথে সাথে তো আর ওটিতে নেওয়া যায় না, অনেক ফর্মালিটিস আছে, সেগুলোকে মানে মেনটেন করতে হয়, অনেক কাজ থাকে, সেখানে প্রায় এক দেড় ঘন্টা টাইম লেগে যায়। আমি নটার মধ্যে পৌঁছে গেছিলাম মেডিকেলে, বাট সেইগুলো সমস্ত কিছু করতে করতে অনেকটা টাইম লেগেছে। এগারোটায় আমার ওটিতে ঢুকিয়েছে। তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে আমার ওটি করতে, সেটা ডক্টর বলেই দিয়েছিল, কিন্তু আমার ওটি করতে সাড়ে ছ ঘন্টা লেগেছে। সাড়ে ছ ঘন্টা মানে এগারোটায় ঢুকেছি আমি, সাড়ে পাঁচটায় আমাকে বার করা হয়েছে। আর ওটি থেকে ডাইরেক্ট আইসিইউতে, আইসিইউতে যে শিফট হবে সেটা ডাক্তার কনফার্ম ছিল না, বলেছিল প্রয়োজন পড়তেও পারে, কারণ সেই অনুযায়ী আমাদেরকে বাজেট দিয়েছিল যে আইসিইউ I think লাগবে না, ওটি হলে সেদিন স্বাভাবিক মানে নর্মালি ওটি হলে পরের দিন ছেড়ে দেয়, বাট আমার যেহেতু ব্রেনটাকে এফেক্ট করেছিল, বলেছিল একটা দিন হয়তো স্টে করতে হবে, সেখানে আমার চার দিন আমি স্টে করেছি, কারণ আমি দুদিন পুরো আইসিইউতে ছিলাম, লাইফ সাপোর্টে ছিলাম আমি দুটো দিন পুরো। মানে যেদিন আমার ওটি হয়েছে, আমার ওটি হচ্ছে স্যাটারডে, মানে স্যাটারডে আর সানডে পুরোপুরি আমি ছিলাম আইসিইউতে। মানডেতে মানে দুপুরের পরে চারটের পরে আমাকে জেনারেল বেডে শিফট করে। বিশ্বাস করো আমার সত্যি রিয়েলি বলছি প্রচণ্ড মনের জোর, কারণ আমি অনেক কিছু দেখে ফেলেছি, তাই আমার এখন আর কোনো কিছুতে ভয় লাগে না। তবে সমস্যা কী ছিল বলো তো, তোমরা তো জানোই, বলেছিলাম আমার হিমোগ্লোবিন অনেক কম, মানে এইট পয়েন্টেরও নিচে নেমে গেছিলো আমার হিমোগ্লোবিনটা। যেহেতু আমার ব্লিডিং হচ্ছিলো, কান থেকে ব্লিডিং হচ্ছিলো, আমার হিমোগ্লোবিন এমনিতেই আমার হিমোগ্লোবিনটা কম থাকে, তবে এত কম কখনোই থাকে না, টেনের ওপরে থাকে। তখন আমার হিমোগ্লোবিন অনেক কমে গেছিলো, তো আমাকে দু বোতল ব্লাড দিতে হয়েছে। আর স্যাচুরেশন অনেক কম ছিল, অনেক মানে অনেক, সেভেন্টিরও নিচে ছিল আমার স্যাচুরেশন। বিপি বিপি যেটা ছিল একশো পাঁচ বাই বাহান্ন ছিল। লাস্ট যেদিন আমি পিএসসি টেস্ট করাতে যাই, যেদিন আমার ওটি হয় সেদিনের বিপি আমার আরও কমে যায়। এই এতগুলো কমপ্লিকেশান নিয়ে আমার ওটিটা হয়েছে, কারণ কিচ্ছু করার ছিল না। ডক্টররা চেষ্টা করেছিলেন যে আমার ফিজিক্যাল হেলথটাকে একটু বেটার করে তারপরে ওটি করা, কিন্তু একটা দিনও আমার কাছে মানে আমার হেলথের জন্য ভীষণ পরিমাণে মানে সিরিয়াস হয়ে উঠেছিল যে একটা দিন ওয়েট করা মানে হয়তো আমার লাইফ রিস্ক হয়ে যাবে, কারণ অনেকটা জায়গা ব্ল্যাক স্পট পড়ে গেছিলো আমার লেফট সাইড দিয়ে, আর সেইগুলোকে সব বার করা হয়েছে। আমি তোমাদেরকে অনেক কিছু বলিনি, যাই হোক আজকে বলবো। বায়োপসি হয়েছে, রিপোর্ট ভালো এসেছে। বায়োপসিতে কোনো রকম মানে পজিটিভ কিছু আসেনি, নেগেটিভই এসেছে। তো সেটাই একটা মারাত্মক ভয় ছিল। আর যেহেতু ব্রেনটাতে পুরো এফেক্ট করেছিল, এতগুলো টিচ পড়েছে, তো অতটা টাইম ধরে আমার ওটি হওয়ার পর বিশ্বাস করো আমি যাকে দেখিয়েছি ডক্টর সৌভিক রয়চৌধুরী, উনি প্রচুর চেষ্টা করেছে, প্রচুর প্রচুর। মানে আমি আমার লাইফে দুজন, মানে ডাক্তাররা তো আমাদের জীবনের ভগবান, তবে ওয়েস্ট বেঙ্গলের থেকে আমার খুব একটা সুখকর স্মৃতি নেই আমার মানে হেলথ রিলেট করে, কারণ আমার সবসময় রং ট্রিটমেন্ট হয়, স্টার্টিং আমার রং ট্রিটমেন্ট হয়, যার কারণে আমার কমপ্লিকেশান বেড়ে যায়। বাট দুটো ডক্টর দুটো ডক্টর তারা আমার কাছে ঈশ্বর। এক হচ্ছেন ডক্টর সুভাষ বিশ্বাস, যার জন্য আজকে আমি বেঁচে আছি, তা না হলে দু হাজার এগারো সালেই আমার শেষ দিন হতো। উনি আট মাস আমার ট্রিটমেন্ট করার পরে আমি প্রচুর ডাক্তার দেখাই, কলকাতার টালার ওখানে ডক্টর সৌমিত্র কুমারকেও দেখাই, বাট কেউ আমার রিস্ক নিতে পারছিলেন না। প্রচুর ডক্টর দেখাই আমি ওই মুহূর্তে, লোকালি তো দেখাই প্রচুর প্রচুর। শেষ পর্যন্ত আমি সুভাষ বিশ্বাসের কাছে যাই। উনি এক আমার আট মাস আমার প্রপার ট্রিটমেন্ট করে, পনেরো দিন পর পর আমি ভিজিট করতাম, সমস্ত টেস্ট হতো আমার, ডায়াগনোসিসগুলো হতো রয়্যাল ট্রিবেনি থেকে, আমার প্যাথোলজিগুলো হতো ওমেগা ক্লিনিক থেকে কালীঘাট, বুঝতেই পারছো এখান থেকে আমার এখান থেকে অত দূর, পনেরো দিন পর পর আমার আমি মানে দৌড়াদৌড়ি করতাম। আর তখন আমার এমন কন্ডিশন ছিল যেহেতু ইনফেকশান, আমার জল জমে গেছিলো, তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে একটা ইঞ্জেকশন পুশ করতে হতো আমার।
ভেনে ইঞ্জেকশনটা পুশ করতে হতো, মাস্কিউতে নয়। তো ওই ইঞ্জেকশনটা পুশ করতে কেউ রাজি ছিল না, মানে ওটা এমন সিচুয়েশান ছিল যে একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে আমার লেফট সাইডে প্যারালাইসিস হয়ে যাবে, মানে হাতটা। কিন্তু একজন ডক্টর ছিলেন আমাদের এখানে হাবড়াতে, উনি দিয়ে দিতেন আমাকে প্রত্যেক দিন, আমার সকাল বিকাল দুটো করে ইঞ্জেকশন চলেছে ওই আটটা মাস। আমি প্রচুর কষ্ট করেছি জানো তো, প্রচুর কষ্ট করেছি। তো ডক্টর বিশ্বাস আমার ট্রিটমেন্ট আট মাস করার পর আমি বহুবার নর্সিংহোমে অ্যাডমিট ছিলাম, প্রচুর টেস্ট, প্রচুরবার বায়োপসি, আর সমস্ত মানে টেস্টগুলো সব মুম্বাইতে যেত, পঁচিশ দিন তিরিশ দিন পর পর রিপোর্টস আসতো, প্রচুর প্রচুর টেস্ট হতো। তো লাস্ট পর্যন্ত ডক্টর বলেছিলেন আমি পারছি না, আমার মানে অথরাইজে তুমি ভেলোর যাও, আমি সমস্ত অ্যারেঞ্জ করে দিই। আমার মনে আছে তখন পুজো ছিল, আমি এত টাকা খরচা হয়েছে, লাস্ট পর্যন্ত উনি বলেছিলেন যে, উনি তখন পিজির প্রফেসর ছিলেন গাইনোর, যে তুমি পিজিতে অ্যাডমিট হও, আমি একটু অবজার্ভ করে দেখি এখানে যে তোমার কেন ইনফেকশানটা যাচ্ছে না, কেন জ্বরটা যাচ্ছে না, মেনলি জ্বর থাকতো আমার। তো পিজিতে বিশ্বাস করে ভর্তি হতে হয়নি, আমি গিয়েছিলাম পিজিতে, সেখানে একটা মেডিকেল বোর্ড বসানো হয়েছিল। তো একটা মেডিসিন আমার সাজেস্ট করেছিল, তারপরে পনেরো দিন পরে আমাকে টেস্ট করে যেতে বলেছে। পনেরো দিন পরে আমি টেস্ট করে যাই এবং আমি কিওর হয়ে যাই, আমাকে আর ভেলোর যেতে হয়নি। তারপরে আরও দু মাসের ট্রিটমেন্ট চলে এবং তারপরে উনি আমাকে বলেছিলেন টু মান্থের মধ্যে কনসিভ করতে, নেগেটিভ পজিটিভ যেটাই আসুক আমি যেন ওনার সঙ্গে আবার মানে কনসিভ করে যেন যাই করতে পারি বা না পারি। আমি টু মান্থের মধ্যে কনসিভ করেছিলাম, বাট এতটাই আমি অসুস্থ ছিলাম ওই এক মাসের লং ওরকম একটা মানে হার্ড ট্রিটমেন্টের পর আমি আর ওনার কাছে যেতে পারিনি। তো আমি ওনাকে ফোন করি, ওনার একটা স্টুডেন্ট আমাদের এখানে, তাকে দেখাই, সেই বেবিটা আমার ফোর মান্থে মিসক্যারেজ হয়, আমি বহুবারই বলেছি তোমাদের। যাই হোক, তো এই হচ্ছেন ভগবান, আমার মেয়েও এনার হাত ধরেই হয়েছে, উনি না থাকলে আমি আমার মেয়েকে পেতাম না, আর আমি সেকেন্ড টাইম কখনো আর মা হতে পারিনি। আমার দুটো বেবি মিসক্যারেজ হয়, আমার মেয়ে একমাত্র আমার বেবি। আমাকে ডক্টর স্ট্রিক্টলি বলে দিয়েছেন, অনেক কষ্ট করে আমার মেয়ে হয়, সাত মাসে হয় আমার মেয়ে। তো আমি আর নেক্সট টাইম মা হতে পারবো না, তাহলে আমি আর বাঁচবো না, তো সেই জন্য আমরা আর কখনো এরকম ডিসিশান আর নিইনি। তো এই হচ্ছে একজন ভগবান যে কিনা আমাকে মাতৃত্বের স্বাদ দিয়েছে, আমাকে বাঁচিয়ে রেখেছে। আর একজন ভগবান ডক্টর সৌভিক রায়চৌধুরী, যেদিন আমার ওটি হয় শনিবার দিন, সারা দিন সারা রাত উনি কিন্তু নার্সিংহোম থেকে যায়নি, উনি ছিল, কারণ আমার হাজব্যান্ড পাগলের মতো করছিল, কারণ তোমরা জানো আমার নিউক্লিয়ার ফ্যামিলি, আমি আমার হাজব্যান্ড আমার মেয়ে। এবার আমার কিছু হয়ে গেলে পুরো সংসারটাই একদম ভেসে যাবে, কী করবে আমার হাজব্যান্ড আমার মেয়েটাকে নিয়ে। তো সেই জায়গা দিয়ে স্বাভাবিক এতগুলো বছর ধরে সংসার করছি, ষোলোটা বছর, সেই ছোট্টবেলায় আঠারো বছর বয়সে আমি তার হাত ধরেছি, মানে আমার বাড়ি থেকে তার সঙ্গে আমার বিয়ে দেয়, সেই থেকে এখনও পর্যন্ত আমাদের জার্নিটা এইভাবে চলছে, আর সুখে দুঃখে একসঙ্গেই আছি। আর সেই জায়গায় এইভাবে তো খুব মানে ডিফিকাল্ট একটা সিচুয়েশান গেছে আর কি। শনিবার রাতটা ডক্টর বলে দিয়েছিলেন চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি, পেশেন্ট যদি রেসপন্স না করে কোমায় চলে যাবে, আর কিচ্ছু করার নেই, কারণ আমার সেন্স আসছিল না, বিপি ফল্ট করে গেছিলো একদম, মানে বিপিটা আমি পরে শুনেছি মানে একদম নিচের বিপিটা নাকি চল্লিশের নিচে নেমে গেছিলো, এতটাই ফল্ট করে গেছিলো, স্যাচুরেশন একদম নেমে গেছিলো। ওটি হওয়ার সাথে সাথে আমাকে ওখান থেকে আইসিইউতে শিফট করা হয়, লাইফ সাপোর্টে রাখা হয়। তো চব্বিশ ঘন্টা আমার সেন্স আসেনি, তিরিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা পর ফাইনালি আমার সেন্স আসে। ডক্টররা প্রচুর চেষ্টা করেছেন, ডক্টর ডক্টরের অ্যাটেন্ডেন্ট প্রচুর প্রচুর চেষ্টা করেছেন। আমার হাজব্যান্ড, আমার ভাই সারা দিন সারা রাত নার্সিংহোমে ছিল। পরের দিন রাত্রিবেলা যেহেতু আমরা পার্সোনাল গাড়ি নিয়ে গিয়েছিল, তাই ওরা রাত্রি এগারোটার পর বাড়ি আসে। আবার তার পরের দিন ওদের পৌঁছাতে পৌঁছাতে সাড়ে এগারোটার মতো বোধহয় বেজেছিল, সাড়ে এগারোটা কি বারোটা এরকম টাইম ওরা আবার নার্সিংহোমে যায়। তো খুব বাজে একটা সিচুয়েশান গেছে। আমার হাজব্যান্ড ওরকম কন্ডিশান যখন দেখছি তিরিশ ঘন্টা পার হয়ে গেছে, আমার সেন্স আসছে না, তখন ও অ্যাম্বুলেন্সে মানে কথা বলে এবং সবটা ঠিকঠাক করে নেয় যে পরের দিনই আমাকে নিয়ে ব্যাঙ্গালোর আসবে মণিপালে, যে যেহেতু আমার সেন্স আসছে না, যদি কোমায় চলে যায় তাহলে আমি ব্যাক করবো কি করবো না, যার কারণে ও আর কোনো রিস্ক নিতে চায়নি। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে, আমার কাছের মানুষদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় সেই জার্নিটা আমি পার করে এসেছি। এরকম সময় আমি আমার লাইফে প্রচুর দেখেছি। আমার মেয়ে যখন হয়, আমার মেয়ে সাত মাসে হয়, এত ইন্টারনাল ব্লিডিং হচ্ছিল, আমার মেয়ে হওয়ার পর আমি তিন দিন আইসিইউতে ছিলাম। আমি আমার লাইফে দুবার আইসিইউতে গেছি, একটা আমার মেয়ে হওয়ার পর, তখনও আমার চার বোতল ব্লাড দিতে হয়েছে। আমার লাইফেও এই দুবারই আমাকে ব্লাড দিতে হয়েছে, তাছাড়া আমার ব্লাডের প্রয়োজন হয়নি। বিশ্বাস করো, আমার কোনো বড় সার্জারি হয়নি আজ পর্যন্ত। আমার দু হাজার দশে বিয়ের ছ মাস পর অ্যাপেন্ডিক্স অপারেশন হয়, ওটা তো নর্মাল সেমি মাইক্রো সার্জারি হয়। তারপর থেকে আমার আর সেইভাবে কোনো সার্জারি হয়নি। দুবার অ্যাবর্শন হয়, আমার মেয়ে কিন্তু নর্মাল ডেলিভারি হয়, সাত মাসে যেহেতু হয় নর্মাল ডেলিভারি হয়। তারপর আমার টিচ পড়েছিল প্রচুর, তেইশটা টিচ পড়েছে, তো আমার প্রচুর ইন্টারনাল ব্লিডিং হয়, দুবার টিচ দিতে হয়। তো তখন আমাকে আইসিইউতে শিফট করা হয়, তিন দিন আমি আইসিইউতে ছিলাম। ডাক্তাররা বহুবার বন্ডে তখনও সাইন নিয়েছে আর আমার হাজব্যান্ডকে বলেছে কোনো রকম হোপ না রাখতে, কারণ পেশেন্ট হয়তো আর রিকভারি করবে না। তখনও আমাকে, যখন আমি রিকভারি করে আমাকে জেনারেল বেডে দেওয়া হয়, তখনও আমাকে বলা হয় যে আমি ভীষণ স্ট্রং, আমার হার্ট প্রচণ্ড স্ট্রং। আর এই ক্ষেত্রেও তাই, আমার এই ওটিটা হওয়ার পর ডক্টর আমাকে যখন জেনারেল বেডে দেয়, নর্মালি ডক্টররা একবার আসেন ভিজিট করতে, সেখানে আমাকে তিনবার দেখতে আসেন এবং তার যারা অ্যাটেন্ডেন্ট ছিল তারা তো বারবার আসছিল। তো ডক্টর আমাকে বলছে তুই প্রচণ্ড মানে স্ট্রং, তোর হার্ট খুব খুব প্রচণ্ড স্ট্রং, তোর হার্ট, আর তুই প্রচণ্ড মেন্টালি স্ট্রং, তোর হাজব্যান্ড কিন্তু প্রচণ্ড উইক। আমাকে ডক্টর বলছেন, ওকে দেখলেই বোঝা যায় ও কাঁপছে রীতিমতো, ওকে আমি কিছু বলতে পারছি না। আমার ভাইকেই সবটা বলেছে, কারণ হাজব্যান্ড সত্যি মেন্টালি খুব উইক, ও নিতে পারে না। কারণ আমার ফ্যামিলিতে না কোনো কিছু হলে যত ঝড় আসুক ঝাপটা আসুক সবটা আমি সামলাই। আমার হাজব্যান্ড মনের দিক থেকে প্রচণ্ড নরম, ও পারে না, ও প্রচণ্ড কাঁপতে থাকে। তারপরে সব থেকে বেশি প্যাথেটিক কী বলো তো, ও খুব অল্প বয়সে ওর দাদাকে হারিয়েছে। তো আমার ভাসুর যখন মারা যায় তেত্রিশ বছর বয়স, দু হাজার এগারোতে আমার ভাসুর মারা যায়, আর দু হাজার বারোতে, আজকে এতগুলো বছর সেটা কাছ থেকে দেখেছে। আমার শ্বশুর ওইভাবে চলে গেছে, তারও বয়স খুব কম ছিল, সিক্সটি সেভেন ইয়ার্সে সে চলে যায়, একদম সুস্থ মানুষটা। তো আমার হাজব্যান্ড এই দিক থেকে খুব উইক, ও এগুলো দেখতে পারে না। তারপর তো আমাকে নিয়ে চলছে এই যুদ্ধ লড়াই। তো সেই জায়গায় ও সত্যি কাঁপে, ওকে কিছু বলতে গেলে ওর হাত পা কাঁপে। তো ডক্টর মানে বলছেন তুই প্রচণ্ড স্ট্রং, তোর মতো মানে স্ট্রং মাইন্ডের মানুষ হলে তাদেরকে সহজে না রোগও ভয় পায়, মানে সহজে তাদেরকে রোগ মানে হ্যারাস করতে পারে না, এটাই বলতে চাইলো। তো তারপরে যাই হোক, আমি তারপরে মানে নিজের মনের জোরে যে আমাকে এখান থেকে বাড়িতে শিফট হতে হবে, আমার মেয়েটা কাঁদছে, আমার মেয়েটা রয়েছে, আমি চার দিনে ছাড়ার কথা নয় ওরকম পেশেন্টকে, কিন্তু আমি চার দিন কাটানোর পাঁচ দিনের দিন আমি বলি যে না আমি ঠিক আছি, এবং আমার সব কিছু ঠিকঠাক আসে মোটামুটি, ঠিক আছে আমি পারবো, আমি বাড়ি যাবো। তো আমাকে ফাইনালি ছেড়ে দেওয়া হয়। তো তারপর তো আমি বাড়িতে আসি, তারপর চেক আপগুলো চলে, আর টিচ কাটা হয় সাতাশ দিনের মাথা, সবটাই তোমাদের জানালাম। আর তোমরা অনেকেই বলেছো যে শরীর এত খারাপ কেন ভিডিও করছো, এই সময় ভিডিও করতে হয়। বিশ্বাস করো ভিডিও করছি, ভিডিও একটা কাজ, আমি এতটা অসুস্থ থাকি না, আমার সবসময় এই জিনিসগুলো মাথার মধ্যে ঘুরে। আজকে এইরকম পরিস্থিতি, কাল না জানি কী হবে আমি জানি না। আমার ইউট্রাস্টের সমস্যাটা দু হাজার এগারো সালে থাকার পরও আমি সুস্থ ছিলাম এতগুলো বছর, আমি মাও হয়েছি, সুস্থ ছিলাম। আমাকে বছরে প্রত্যেক বছর প্যাপ টেস্ট করাতে হয়, দু বছর পর পর বায়োপসি করাতে হয়, কিন্তু ডক্টররা বলছেন যে এটা এখন ওটি হবে না, বাদ তো দিতেই হবে, এখন হবে না। আমি কিন্তু সুস্থ, আমি সুস্থ ছিলাম, বাট এই কোভিডের পর থেকে জানি না কেন এত কমপ্লিকেশান আমার শরীরের মধ্যে এসেছে এত অল্প বয়সেই, জানি না। তোমরা বিশ্বাস করবে না, আমার গত বছর আমি অনেক চেষ্টা করেছি ইউট্রাসটা ওটি করে বাদ দেওয়ার, ডক্টররা কিছুতেই দিল না, একটা নয় তিন তিনটে ডক্টরের তার সাথে আমি কনসাল্ট করেছি, কেউ দিতে চাইলো না। তাহলে আমার আরও কমপ্লিকেশান বাড়বে, যেহেতু আমি ফিজিক্যালি মানে এত সমস্যার মধ্যে থেকে যাই সেই জন্য। তো আমার রিসেন্ট একটু সমস্যা হচ্ছে ইউট্রাস নিয়ে, যেটা আমার ওভারি দুটো ঠিকঠাক ছিল, সেখানে আমার রাইট সাইডের ওভারিতে একটু সমস্যা আমি ফিল করছি যে একটু সমস্যা হচ্ছে, কিন্তু আমাকে তো পজিটিভ থাকতেই হবে, কারণ একটার পর একটা ধাক্কা আমার লাইফে এসেই যাচ্ছে। এই কারণে না আমি যদি একটু কাজের মধ্যে থাকি না, আমার এই ভাবনা চিন্তাগুলো আমার মাথার মধ্যে আসে না। তাহলে না এই জিনিসগুলো এত টেনশান, এত হেডেক নিলে যে আমি এত অসুস্থ, সব থেকে বেশি খারাপ লাগে কি বলতো, আমার জন্য আমার ফ্যামিলি পার্সনরা সাফার করছে, তারা উঠে দাঁড়াতে পারছে না, এত লাখ লাখ টাকা তাদের আমার পেছনে খরচা হচ্ছে সেই দু হাজার বাইশ থেকে আজকে দু হাজার পঁচিশ। একটা মানুষ কত পারে, কতবার পারে? আমাদের মতো সাধারণ ঘরে, সাধারণ একটা চাকরিজীবী পরিবারে সম্ভব নয়। তারপরেও আমার হাজব্যান্ড করে যাচ্ছে, সে কখনো নিজের দিকে তাকায় না। ওই মানুষটা এতটাই মানে এতটাই বলতে পারো আমার প্রতি তার এতটাই ভালোবাসা, আমি জানি প্রত্যেকটা হাজব্যান্ডই তার ওয়াইফকে ভালোবাসে, কিন্তু বিশ্বাস করো আমি ভগবানকে তো চোখে দেখিনি, আমার কাছে মনে হয় মহাদেব যেন আমার হাজব্যান্ডই। কখনো কোনো দিনের জন্য মনে করে না যে আমি এত খরচা করছি, ফিজিক্যালি আমি এত দৌড়াচ্ছি, তাহলে এবার অন্তত আমি পারবো না তার বাবার কাছে হ্যান্ড ওভার করি, কোনো দিনও না। বরঞ্চ উল্টো আমার বাবা মা যদি রেসপন্সিবিলিটি নিতে চায়, সে এক কথায় বলে যে না, এই দায়িত্ব আমার, আমার ওয়াইফ। আমার যদি ওয়াইফ না থাকে আমার নিজের কোনো মূল্য নেই, আমার সংসারের মূল্য নেই, টাকা পয়সা দিয়ে কী হবে। এখনও সে আমাকে বলছে যে চলো ব্যাঙ্গালোর যাই, তোমাকে ওখান থেকে ঠিকঠাক করে প্রপার চেক আপও বাকি আছে, আমি যেহেতু তিনবার গিয়েছিলাম, চেক আপ করিয়ে নিয়ে আসি, ইউট্রাসটা দেখি ওখানে বাদ দিয়ে নিয়ে আসি। আমার তোমরা জানো আমার একটা প্রপার্টি নিয়েছি, আমার বাড়িটা শুরু হওয়ার কথা ছিল, আমার ওটির জন্য বাড়ি শুরুটা হলো না, পোস্টপন হয়ে গেল, হয়তো জানুয়ারি থেকে শুরু হবে। তো আমি জানি এখন যদি আমি ওখানে যাই আমার পুরো টাকাটাই ওখানে চলে যাবে, মানে এখানে যে টাকা, মানে যেই অ্যামাউন্টটা দু লাখ, ওখানে ছ লাখ প্রয়োজন পড়ে। তারপরে এত সমস্যা নিয়ে গেলে আমার প্রচুর টাকার প্রয়োজন পড়বে, যার কারণে আমি বলছি না একদমই না, আমি সুস্থ আছি। কারণ আমার নিজের খুব খারাপ লাগে যে আমার জন্য এরা দাঁড়াতে পারছে না, এদের সবটা শেষ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ কত কষ্ট করে একটা জিনিস করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সবই যদি রোগের পেছনে, যেখান থেকে রিটার্নে শুধু আমি সুস্থ হয়ে আছি, আমি পরিবারে আছি, কিন্তু আমার অনেক কিছুকে ধ্বংস করে তারপরে আমাকে সুস্থ হতে হচ্ছে। এই জায়গাটাতে আমার প্রচণ্ড খারাপ লাগে, কষ্ট হয়, সেই জন্য আমি একটু কাজের মধ্যে থাকতে চাই। আর তোমরা দেখবে যখন আমি অসুস্থ থাকি, এই রিসেন্ট দুদিন আমি যেহেতু গিয়েছিলাম ওখানে চেক আপে, জার্নিতে আমার শরীরটা খারাপ হয়েছিল, আমি কিন্তু দুদিন কোনো রকম ভিডিও দিইনি। আমি ফিজিক্যালি যদি ফিট না থাকি আমি ভিডিও দিই না। আর যখন আমার ওটি হয়েছে আমি কিন্তু একুশ বাইশ দিন কোনো রকম ক্যামেরার সামনে আসিনি, কোনো রকম কমিউনিটি পোস্টও করিনি। আমি যখন দেখি যে না আমি পারবো, কারণ আমাকে আমার যেহেতু শরীর পারমিট করে না, তাই মানসিকভাবে আমাকে সুস্থ থাকতে হবে, মনে জোর দিয়ে আমি সুস্থ থাকতে চাই। ডক্টর বারবার বলেছে নিজেকে সুস্থ মনে করবি, অসুস্থ মনে করবি না। আমি অসুস্থ শুয়ে আছি এটা মনে করলে কিন্তু আরও অসুস্থ হয়ে যাবে। হাঁটাচলা করবি ঘরের মধ্যে, বাড়ির বাইরে বেরোনো আমার একদমই বারণ, আমি বাড়ির বাইরে একদমই বেরোই না। তিন মাসের রেস্ট্রিকশান, ইয়াররিংস পরা যাবে না, যেহেতু এখানে এখনও কাটাগুলো রয়েছে, হয়তো কোনোভাবে লেগে গেল, তো সেই জন্য তিন মাসের এই রেস্ট্রিকশানগুলোকে আমাকে মেনটেন করতেই হবে। তো সেটা আমি করছি। তারপরেও আমি নিজেকে মনে করছি যে না আমি সুস্থ, সুস্থ আছি, আমি সুস্থভাবে সবার সাথে কথা বলছি। আর আমি সুস্থ থাকলে আমার ফ্যামিলি পার্সনটাও মনে করবে যে না ও সুস্থ আছে, শরীর খারাপ ছিল, অসুস্থতা ছিল, ট্রিটমেন্ট হয়েছে, ও সুস্থ আছে। কিন্তু আমি যদি শুয়ে থাকি, আমি যদি নিজেই ফিল করে আমি অসুস্থ, তাহলে আমার ফ্যামিলি পার্সনটাও সুস্থ থাকতে পারবে না, তারাও মেন্টালি ভেঙে পড়বে। যার কারণে আমি একটু কাজের মধ্যে থাকতে চাই, কারণ আমি যদি শুয়ে থাকি বসে থাকি, এমনিতে তো এখন কাজকর্ম করতে পারছি না, তখন ওই জিনিসগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে যে একটার পর একটা, এটা গেল আবার আরেকটা, এটা গেল আবার আরেকটা, কী হচ্ছে, কেন হচ্ছে, আমি আমার মেয়ের জন্য কী রেখে যাচ্ছি, আমার মেয়ের ফিউচার কী, আমার হাজব্যান্ড কি সারা জীবন এরকমই করে যাবে, আমার বাবা মা কি সারাটা দিন আমার জন্য দৌড়াবে, মানে এই জিনিসগুলো আমার ভেতরে ঢুকতে থাকে। এবার যদি আমি কাজের মধ্যে থাকি যে এই কন্টেন্টটা আমার আমি আমার মাথার মধ্যে ঘোরাতে থাকি যে এটা নিয়ে আমাকে কি বলতে হবে, এই কারণেই আমি আসি আর কি ভিডিও নিয়ে, হয়তো তোমরা বুঝতে পারো না। না, অসুস্থ থাকলে কেউই পারে না, কিন্তু আমি মানসিকভাবে সুস্থ থাকতে চাই। শরীর তো পারমিট করেই না, তারপরেও আমি মানসিকভাবে সুস্থ থাকতে চাই, থাকতে হবে আমার পরিবারের জন্য, আমার পরিবারের জন্য আমাকে সুস্থ থাকতে হবে, আমাকে স্ট্রং থাকতে হবে, এটা ভেবেই আমি ভিডিও নিয়ে আসি। তো যাই হোক, এটুকুই তোমাদের আর কি বোঝালাম। আমার বাবা প্রচণ্ড টেনশান করে, আমার বাবারও তো এজ হচ্ছে প্রায় সিক্সটি সেভেন ইয়ার্স হতে যায় আমার বাবার এজ। বাবা প্রত্যেকদিন ফোন করে, আমার বাবার শুধু একটাই কথা, তুই সুস্থ আছিস তো, তুই নিজের খেয়াল রাখিস, তুই ঠিক টাইম মতো খাওয়া দাওয়া কর, টাইম মতো রেস্ট নে, টাইম মতো মেডিসিনগুলো নে, তুই সুস্থ থাক, কোনো রকম টেনশান করিস না। দেখ আমাদের বয়স হচ্ছে, এখন এগুলো নিতে পারি না। সব থেকে বেশি আমার বাবার খারাপটা লাগে কোথায় জানো? তোমরা তো জানোই, দু হাজার তেইশ দু হাজার চব্বিশ পরপর মানে একটা বছরের মধ্যে আমার জ্যাঠাতো দুই দাদা চলে গেছে খুব অল্প বয়সে, খুবই অল্প বয়সে হার্ট অ্যাটাকে, ঠিক দশমীর পরের দিন, মানে দু হাজার তেইশের দশমীর পরের দিন আমার ছোটদা যায়, দু হাজার চব্বিশে দশমীর পরের দিন আমার বড়দা যায়। তারপরে গত বছর আমার জেঠুও চলে যায়, আর গত বছর না এই বছর আমার জেঠুও চলে যায়। মানে আমার দুই দাদার বাৎসরিক কাজ ওঠে একসাথেই ওঠে, যেহেতু বাৎসরিকটা করতে পারিনি ছোটদার, এর মধ্যে বড়দা চলে যায়, দুই দাদার বাৎসরিক কাজ ওঠে, তার দু আড়াই মাস পর আমার জেঠুও চলে যায়। তো এই জিনিসগুলো না আমার ফ্যামিলি পার্সনদের মধ্যে প্রচণ্ড পরিমাণে একটা ধাক্কার জায়গা। প্রত্যেক বছর পুজোর সময়টা আসলেই মানুষ খুব আনন্দ করে, আমার পরিবারে সেইভাবে কোনো আনন্দ নেই। জলজ্যান্ত দুটো ছেলে যদি চলে যায় বুঝতেই তো পারো। তো খুব আমার বাবা মার খুব টেনশন হয়। আমার মা আজকেও এসেছিলো আমাকে দেখতে, রোজই আসে আমার মা, আসে চলে যায়, আসে চলে যায়, শুধু চোখের দেখা দেখি তুই কেমন আছিস। তারা খুব টেনশন করে যেহেতু আমি সুস্থ থাকি না, আমার এত সমস্যা যে আমি যাতে সুস্থ থাকি। বাবা দিনের মধ্যে দশবার করে ফোন করবে, তুই ঠিক আছিস তো, মানে তাদের টেনশন হয়। পুজো আসলে আরও বেশি টেনশন হয় যে ঠিক আছি তো, ঠিক আছি তো, আমি সুস্থ আছি তো, কারণ দু বছর পুজোতে এরকম ঘটনা ঘটেছে। আমার আমার ভাইকে মানে সেইভাবে রাখি, ভীষণ কেয়ারের মধ্যে রাখি, প্রচণ্ড টেনশন করে। আমি এবছর ঠাকুরের মুখ দেখিনি, ফোনে যেটুকু দেখেছি বাড়ির সামনে থেকে ঠাকুর নিয়ে যাচ্ছে, ঠাকুর বিসর্জন দিচ্ছে, তাতেই দেখেছি। তো আমি দেখিনি, আমার হাজব্যান্ডও ঠাকুরের মুখ দেখেনি, আমার বাবা মাও এবছর ঠাকুর দেখেনি। আমার ভাই, আমার ভাইয়ের বউর সাথে আমার মেয়ে দুর্গাপুজোয় ঠাকুর দেখেছে, হয়তো কালী পুজোতেও একদিন বেরোবে, কিন্তু আমার বাবা মা, আমার হাজব্যান্ড, আমি বেরোইনি বলে তারা কেউ ঠাকুরের মুখ দেখেনি। আর প্রত্যেক দিন আমার মা আমার বাড়িতে চলে আসতো পুজোর সময়, যাতে আমি একা ফিল না করি, আমার কষ্ট না হয়। তাহলে এই মানুষগুলোর জন্য আমাকে তো সুস্থ থাকতে হবে বলো, আমাকে তো মানসিকভাবে সুস্থ থাকতে হবে। দেখো শরীর অসুস্থ হবে এটা আমার হাতে নেই, এটা আমি কিচ্ছু করতে পারবো না, কেউ চায় না আমি অসুস্থ হই। হয়তো টাকা পয়সা আমার পরিবারের লোকজন খরচা করছে, তারা দৌড়াদৌড়ি করছে, কিন্তু শারীরিক কষ্টটা আমার। আমি জানি আমি কী কষ্ট ভোগ করি, কতটা কষ্ট আমার হয়, অতটা টিচ ওইভাবে প্রত্যেক দিন তিনবার করে আমার ড্রেসিং চলেছে, কতটা ব্যথা লেগেছে আমার, চোদ্দোটা টিচ মানে কতটা কাটা।
মাথায় একটু জল দিতে পারিনি, খেতে পারছিলাম না, মাথা তুলতে পারছিলাম না, আমি বুঝি আমার কি কষ্ট। তো সেই জায়গায় আমি মানসিকভাবে একটু মানে স্ট্রং থাকতে চাই, যাতে আমার ফ্যামিলি পার্সনদের কিছু তো করতে পারবো না, এইটুকু অন্তত দিতে পারি যে না আমি সুস্থ আছি। সেই জন্য আমি সবসময় নর্মাল লাইফ লিড করার চেষ্টা করি। আর তোমরা দেখে বুঝতেই পারছো আমি অনেক নর্মাল হয়ে গেছি, কারণ মানসিক জোর আমার সত্যি অনেক বেশি হয়েছে। বললাম বহুবার আমি এরকম অনেক জায়গা থেকে ফিরে এসেছি। আমি জানি যে জীবন কি জিনিস, জীবন মানে মৃত্যুকে অনেকবার কাছ থেকে দেখেছি। তাই আমি এখন আর এগুলোতে ভয় পাই না। আমার শুধু কষ্ট হয় আমার পরিবারের লোকগুলোর জন্য, আমার মেয়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, যে মানুষটা প্রাণ দিয়ে চেষ্টা করছে আমাকে বাঁচিয়ে রাখার, একটা বারের জন্য ভাবে না যে আমার নিজের কিছু হলো না, আমি সারা জীবন আয় করে গেলাম, আমি সবটাই আমার ওয়াইফের পেছনে খরচা করলাম, কখনো ভাবে না। উল্টো সবসময় বলে তুমি আছো, আমার সংসার আছে, আগে তুমি বাঁচো, বাড়িঘর না হয় না হবে, প্রয়োজন হলে আমার ফ্ল্যাটটাও আমি বিক্রি করে দেবো, কিন্তু তোমাকে বাঁচাতে হবে, তুমি বাঁচো, তুমি থাকলে আমি আজকে না পারি দশ বছর পরে, বিশ বছর পরে, প্রয়োজন হলে করলামই না, কিন্তু সবাই তিনজনে মিলে এক জায়গায় থাকলাম, ভাড়া বাড়িতেই থাকলাম, কিন্তু তোমাকে থাকতে হবে। তুমি না থাকলে এই সংসারটা কি সংসার কী হবে, এইসব দিয়ে কে ভোগ করবে, কে এগুলোকে গুছিয়ে রাখবে, কে করবে, কার জন্য করবে? সত্যি এই মানুষটার জন্য খারাপ লাগে, তাই জন্য আমি নিজেকে শক্ত রাখি। এই কারণে আমি একটু ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, যাতে আমার এই ভেতরে এই নেগেটিভ জিনিসগুলো কাজ না করে, পজিটিভ ভাইবসটা আমি নিতে পারি। কারণ বিশ্বাস করো, আমার যখন পিটুইটারিতে প্রোল্যাকটিনটা হাই হয়ে যায়, আমার যা কিছুই হচ্ছে আমি দেখতে পাচ্ছি ব্রেনটাকেই অ্যাটাক করে, তো তখন আমাকে সাইকিয়াট্রিকের মেডিসিন নিতে হয়েছে দু বছর। আমি বুঝি এগুলো কী জিনিস, কারণ ওই মুহূর্তে আমার মনে হতো আমার কারণে আমার পরিবারের লোকজন কষ্ট পাচ্ছে, আমি না থাকলে এরা ভালো থাকবে। প্রতি মুহূর্তে মনে হতো আমি কেন থাকছি, আমি কেন শেষ হয়ে যাচ্ছি না, তারা কত কষ্ট করবে, কত দৌড়াবে, কত টাকা খরচ করবে, কেন করবে, আমার মেয়েটা কষ্ট পাচ্ছে, তার পড়াশোনা হচ্ছে না, সে কাঁদছে, দিনের পর দিন আমি হসপিটালে অ্যাডমিট হয়ে আছি, বাড়িতে অক্সিজেন সিলিন্ডার অ্যারেঞ্জ করে রাখতে হচ্ছে, যখন তখন রাত্রি দুটো নেই আড়াইটে নেই ডক্টরকে কল করে আমাকে পেনকিলারের ইঞ্জেকশন দিতে হচ্ছে যন্ত্রণার জন্য, যখন তখন আমি সেন্সলেস হয়ে যাচ্ছি, এই মানুষগুলো খাওয়া হচ্ছে না, ঘুম হচ্ছে না, তাহলে আমি কেন বেঁচে আছি, আমি তো চলে যেতে পারি। আমি তখন এত ডিপ্রেশনে চলে গেছিলাম, আমাকে দু বছর সাইকিয়াট্রিকের মেডিসিন নিতে হয়েছে, এখন আমি ভালো আছি। তো সেই জন্য আমি তখন তো কাজ করতাম না সেইভাবে, অ্যাক্টিভও ছিলাম না, তাই আমি কাজের মধ্যে থাকতে চাই। আমার ওইটুকু মেয়ে, সেও বলে, আমি যখন কাজ করছিলাম না এই একুশ বাইশ দিন, ফোনটা থেকে ডিটাচ ছিলাম, ফোন খুব একটা দেখতাম না, যখন একটু সময় পেতাম ফোনটা যদি দিনের মধ্যে পাঁচ দশ মিনিট দেখতাম, হয়তো ওই ওই রিলেটেড জিনিসগুলো দেখতাম যে মৃত্যুর পর আত্মা কী হয়। তোমরা জানো আমি সাবকনসিয়াস মাইন্ড নিয়ে কোর্স করেছি, তো আমি এই বিষয়টা কিছুটা হলেও একটু হলেও বুঝি। তো আমি এই জিনিসগুলো, আমি আধ্যাত্মিক জিনিসগুলো দেখতে আমার ভালো লাগে, তো এই টাইপের জিনিসগুলো আমি বেশি দেখতাম। আমার ওইটুকু মেয়ে পর্যন্ত আমাকে বলে তুমি এগুলো বন্ধ করো, তুমি কাজ করো, তুমি ভিডিও করো মা, তুমি ভিডিও করো, তাহলে তুমি ভালো থাকবে, তুমি ভিডিও করো, তুমি এইগুলো দেখতে দেখতে তোমার মাথার মধ্যে এইসব ঘুরবে। তো আমি ভাবলাম না, সত্যি এদের জন্য আমাকে কাজে ফোকাস করতে হবে, আমাকে সুস্থ থাকতে হবে। আমি সুস্থ আছি, তোমরা আশীর্বাদ করো যেন আমি সুস্থ থাকি, আর যেন কোনো রকম কোনো সমস্যা আমার লাইফে না আসে।
মানুষের জ্বর সর্দি কাশি টুকটাক সমস্যা আসে আসুক, কিন্তু এরকম বড় বড় সমস্যা যেন না আসে, যেখানে আমি তো আমি আমি তো শুয়ে থাকি, আমি সেন্স থাকে না, আমাকে অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, সেগুলো একরকম, কিন্তু পরিবারের যারা মানে সাফার করে তারাই বোঝে তাদের কত কষ্ট হয়। তাই জন্য তোমাদের সবার কাছে অনুরোধ করো, যারা বড় আছে আশীর্বাদ করো যেন আমি আর কখনো এইরকম লাইফের মধ্যে না পড়ি, মানে আমার জার্নি যেন কখনো এরকম না হয়। আর সত্যি আমি ধন্যবাদ জানাই ছোটো করবো না, কারণ ডক্টরের কাজই জীবন দেওয়া। কি তো সৌভিক স্যার না থাকলে হয়তো আমি আমার এই জীবনটা পেতাম না। উনি প্রচুর চেষ্টা করেছে, পুরো টিম ওনার প্রচুর চেষ্টা করেছে যাতে আমার সেন্স ফিরে আসে। কারণ একবার কোমায় চলে গেলে ব্রেনের যে কন্ডিশন আমার ছিল, ব্রেন যদি ডেড হয়ে যেত আমি আর ফিরে আসতে পারতাম না। সেই জায়গা থেকে রিকভারি করে আমি এসেছি। আমার বায়োপসি হয়েছে, আমার রিপোর্ট সব নেগেটিভ এসেছে, কোনো খারাপ কিছু আসেনি, আমি ভালো আছি, আমি সুস্থ আছি। তোমরা কেউ কোনো চিন্তা করো না, আমি রিয়েলি সুস্থ আছি, আমার সমস্ত রিপোর্ট ভালো এসেছে। শুক্রবার দিনও আমার এমআরআই সিটি স্ক্যানের রিপোর্ট ডক্টর দেখেছেন, সেটাও ভালো এসেছে, আমি ভালো আছি। তাই আমি আমার এই রোগ নিয়ে আর ভিডিও দেবো না, এটা বলেছিলাম দেবো, তাই দিলাম। তোমরা জানিও আমার এক্সপিরিয়েন্সটা শোনার পর তোমাদের কেমন লাগলো। সুস্থ থেকো সবাই, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।